প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। My world বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি rakesh majumder আজকের পর্বটি শুরু করছি। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব শুশুনিয়া পাহাড়ের ঠিক পিছনের দিকে একটি গ্রামে। গ্রামের নাম শিউলিবোনা। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা শুশুনিয়া পাহাড়ের আশেপাশে ঘুরতে বেরিয়েছি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের অবশ্যই নজর কাড়বে। সকালবেলা হালকা রোদ ওঠায় যেন মনে হচ্ছে এখানকার সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন সকাল 8টার সময় টোটোতে করে বেরিয়েছি শিউলিবোনা, অর্থাৎ শুশুনিয়া পাহাড় থেকে শিউলিবোনা হচ্ছে 5 কিলোমিটার ভেতরে।
5 কিলোমিটার ভিতরে।
হ্যাঁ, আমার মামা ঠিকই বলেছে। তো সেখানে টোটোতে করে যাচ্ছি। সেখানে মহাল আছে। মহাল কি? মহাল হচ্ছে খেজুরের রসের গুড় তৈরি হয় যেখানে, মানে যারা তৈরি করে ওখানে দেখা যাচ্ছে যে খুব ভালো এবং খাঁটি গুড় পাওয়া যায়। আমরা এখানে স্থানীয় লোকের মানুষের কাছ থেকে শুনেছি। তো সেই উদ্দেশ্যে আমরা ওখানে যাচ্ছি, আমরা গুড় আনবো। আর আমি এই আশেপাশের পরিবেশটা তো আপনাদেরকে দেখালামই।
আমি বলছি,
আচ্ছা, মামা কিছু কথা বলবে, আমার মামার কথাটা একটু শুনে নিন।
আপনারা যারা শুশুনিয়ায় আসবেন, বিশেষ করে কলকাতা থেকে, তারা এখান থেকে খাঁটি খেজুরের গুড় নিয়ে যেতে পারবেন। তবে মহাল অনেক আছে, অনেক জায়গায় ভেজাল আছে। যদি খাঁটি চান তাহলে যাবেন হচ্ছে শিউলিবোনা। এখানে মহাল আছে। মহাল বলতে এরা কি বলছে, এখানে হাজার হাজার খেজুর গাছ আছে। এই খেজুরি গাছের সিজনে বাইরে থেকে লোক এসে 8 জন 10 জন করে ওখানে ঘর তৈরি করে সেখানে থাকে এবং খেজুরের গাছ কেটে সেই রস এবং গুড় তৈরি করে। তো আপনারা যদি আসেন এই শিউলিবোনা, এখানে খাঁটি গুড় পাওয়া যায়, আপনারা বেশি করে গুড় নিয়ে যাবেন।
হ্যাঁ, এখানে রাস্তার দুধারে এত সুন্দর গাছপালা, একদম শান্ত পরিবেশ। আর দেখতে পাচ্ছেন সকাল 8টা বাজে, সূর্যটা সবে উঠেছে। এখন শীতকাল, তাই এখানে খুব সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে। আমরা এখান থেকে যাচ্ছি এই মুহূর্তে গ্রামের রাস্তা ধরে। সূর্যর উঠেছে, রোদটা দেখতে পাচ্ছেন আপনারা। পরিবেশ যদি উপভোগ করতে চান, প্রকৃতিকে যদি উপভোগ করতে চান, তাহলে এই রাস্তা, এই পথ, এই বাঁকুড়া একদম মনোরম জায়গা। ওই দেখুন দূরে susunia pahar দেখা যাচ্ছে। আমরা শুশুনিয়া পাহাড়ের ঠিক পিছনের দিকে যাচ্ছি। শুশুনিয়া পাহাড়ের পিছনের দিকে হচ্ছে শিউলিবোনা গ্রাম। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে রাস্তাটা।
শুশুনিয়া পাহাড়ের অসাধারণ দৃশ্য বলতে পারেন। রোদ্দুর উঠেছে এই মুহূর্তে, আর রোদটা শুশুনিয়া পাহাড়ের গায়ে গিয়ে পড়েছে। আমরা ঠিক শুশুনিয়া পাহাড়ের পেছনেই শিউলিবোনা গ্রামে যাচ্ছি। সেখানে মহাল আছে, অর্থাৎ খেজুরের রসের গুড় তৈরি হয়। সেখানে আমরা গুড় আনতে যাচ্ছি, আর যাওয়ার পথেই আপনাদেরকে দেখাচ্ছি এখানকার সুন্দর দৃশ্য, সুন্দর ভিউ। আমরা প্রথমে এই মহালটিতে এসেছিলাম, তবে এখানে আগের যা গুড় তৈরি ছিল তা এখন আর নেই। এনারা এখন আবার রস জাল দেওয়া শুরু করেছে। পরবর্তীকালে গুড় তৈরি হবে, তারপরে আবার পাওয়া যাবে। আরেকটি কথা বলে রাখি, এই শিউলিবোনা গ্রামটা যেহেতু একটু ভেতরে, তাই এখানে খুব সকাল সকাল আসলে তবে আপনারা রসও খেতে পারবেন, অর্থাৎ খেজুরের রস পাওয়া যাবে। কিন্তু যদি দেরি হয় তাহলে এনারা আর রস রাখেন না। আমরা এখন দ্বিতীয় মহালে এসেছি। আপনারা যদি রস খেতে চান তাহলে অবশ্যই খুব ভোরবেলা, অর্থাৎ তাও ধরুন 6:30 7টার মধ্যে এই মহালে আসতে হবে, না হলে এনারা রস জাল দেওয়া শুরু করে। এই দেখুন, এখানে রস জাল দেওয়া শুরু হয়ে গেছে। আমরা এখান থেকে 6 কেজি ঝোলা গুড়, অর্থাৎ এই যে এইরকম নরম গুড়টা নিলাম, এবং 3 কেজি পাটালি নেব। এগুলি হচ্ছে রসের হাঁড়ি। খেজুরের গাছ কাটার পর এই হাঁড়িগুলি বেঁধে দেওয়া হয় এবং একটা সময়ের পর রস ভর্তি হয়ে গেলে হাঁড়িগুলোকে খুব ভোরবেলায় গিয়ে খুলে নিয়ে আসা হয়।
মানে এখানেই আমাদের ঘর। এই আমরা কলকাতা রাধারাম মল্লিক, বলরাম মল্লিক, ওদের কাছে আমরা সাপ্লাই দিই। আমাদের গ্রামে 4টা মহল জানলেন, মানে 4টাতে উনি মাল তুলে নিয়ে যায়।
রস জাল দেওয়ার সময় এরকম ফেনা তৈরি হয়। এরপর এই ঝাঁঝরি হাতা দিয়ে এই ফেনাগুলোকে ফেলে দেওয়া হবে। এগুলি হচ্ছে পাটালি গুড়। আমরা 3 কেজি পাটালি গুড় নিলাম। এখানে কতটা টোটাল রস ধরে এই এক টিনে, আর আপনাদের কতটা গুড় তৈরি হবে এখান থেকে?
এইটা ধরুন 16 টিন রস ধরেছে এটা, মানে 15 লিটার করে ধরুন।
16 টিন, মানে ওই যে 15 লিটার এক একটা টিনে,
একটা একটা টিন।
সেরকম 16টা টিন এখানে ঢালা যাবে, ধরবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে এটাতে 10 টিন ঢালা আছে।
আচ্ছা আচ্ছা, 10। আর এই এক ইয়ে হলে পরে কতটা আপনার গুড় তৈরি হবে? হ্যাঁ, 2 টিন গুড় তৈরি হবে।
2 টিন, এটা ভর্তি হলে 2 টিন হবে। আপনাকে বলে দিচ্ছি হিসাবটা আমাদের, মানে 8 লিটার সমান 1 কিলো গুড়।
8 লিটারে 1 কিলো গুড় হয়
হ্যাঁ, আর নোবারটা পাটালটা যেটা, ওইটা 8 লিটার সমান 750 পাটাল বেরোবে, বুঝতে পারলেন?
পাটালে।
আমরা মানে বাইরে কি করতাম আগে, মানে ধারে পাশে আমাদের কাছটা যত বলো, মানে আমাদের মানে খেজুর অনেক দিন থেকে মহল ছিল, বাবার আমল থেকে আমরা দাদুর থেকে আমরা দেখে আসছি। তখন মানে আমাদেরকে কি বলো স্যার,
নমস্কার, আমি টুকলাল রায়। আমরা ঘুরতে এসেছিলাম susunia pahar। আমি জানি যে এখানে ভালো খেজুরের গুড় পাওয়া যায়, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বলতে আপনাদের খারাপ লাগবে, আমি কাউকে আঘাত দিচ্ছি না, কিন্তু শুশুনিয়াতে দেখলাম সেই ভেজাল গুড় এবং স্যাকারিন দেওয়া। আপনারা কলকাতা থেকে এসে বহু সবাই খাচ্ছেন, আমিও গিয়েছিলাম কি, কিন্তু আমার গুড়টা পছন্দ হয়নি। তা আমরা এখানে এসেছি হচ্ছে, আপনারা যে susunia pahar দেখতে আসেন তার পিছনে শিউলিবোনা নামে একটা গ্রাম আছে। সেখানে এক পরিবার এখানে মহাল আছে, মহাল অর্থাৎ যেখানে খেজুরের গুড় তৈরি করা হয়। এই মহালে এসেছি এবং ইনি খাঁটি গুড় আমরা নিয়ে যাচ্ছি 8 কেজি 9 কেজি। তো আপনারা, এরা কিন্তু খুব গরিব মানুষ, খুব পরিশ্রম করে কষ্ট করে খাঁটি গুড় তৈরি করেন। আপনারা যদি কেউ বেশি নিতে চান তাহলে এখানে আসতে পারেন। susunia pahar থেকে এখানে আপনারা এনাদের সঙ্গে যোগাযোগ করলে ভালো মাল পাবেন। দাদার নাম হচ্ছে নিত্য সোরেন, শিউলিবোনা গ্রামে এরা থাকে। এটা এখানে 4খানা মহাল আছে মোট। এখান থেকে প্রচুর আপনারা হয়তো দেখতে পাবেন, আমার ভাগনা দেখাবে, এখান থেকে বড় বড় ডিপে করে কলকাতায় মাল যায়। তো আপনারা যদি বেশি নিতে চান তাহলে কষ্ট করে এখানে এলে খাঁটি জিনিস পাবেন আশা করি।
8967510940, এটি এই মহালের ফোন নাম্বার। নাম নিত্য সরেন। susunia pahar থেকে যখন আপনারা টোটোতে করে আসবেন তখন টোটো চালককে বললেই তারা আপনাদের শিউলিবোনা গ্রামের এই মহালগুলিতে নিয়ে আসবে। এবার আমরা হোটেলে ফিরে যাচ্ছি। এই হলো শুশুনিয়া পাহাড়ের সামনের সেই রাস্তা, এই মোড়ের মাথাতেই বাস এসে দাঁড়ায়। এবার আমাদের শুশুনিয়া পাহাড়কে বিদায় জানানোর পালা। এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আমরা এখান থেকে এখন বাঁকুড়া বাস স্ট্যান্ডে যাব। বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে বাঁকুড়া স্টেশন এবং সেখান থেকে আমাদের বাড়ি। রাস্তা দিয়ে যাওয়ার পথে আমি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি এবং শুশুনিয়া পাহাড়ের দিকে তাকিয়ে মনে হচ্ছে যেন শুশুনিয়া পাহাড়ের সৌন্দর্য আরও অনেক বেড়ে গেছে। আবারও হয়তো কোনো একদিন তৃতীয়বারের জন্য শুশুনিয়া পাহাড়ে আসব। ততদিন বিদায় susunia pahar।
কি সুন্দর এখানকার পরিবেশ, তাই না বলুন? চারিদিকে ফাঁকা, সবুজে ঘেরা, রাস্তাগুলো কখনো উপরে উঠে যাচ্ছে, কখনো নিচে নেমে যাচ্ছে, ঢেউ খেলানো রাস্তা। আমাদের 2023 সালের susunia pahar ভ্রমণ এখানেই শেষ হলো। পুরো পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন এবং দেখা হবে পরের কোনো নতুন পর্বে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।